Durgapur East Bengal fan ক্লাবের ব্যবস্থাপনায় এবং কলকাতা ইস্টবেঙ্গল ক্লাবের উদ্যোগে উখরা পূজারি ফুটবল কোচিং ক্যাম্পের মাঠে অনুষ্ঠিত হল দুদিন ব্যাপী অনূর্ধ্ব পনেরো এবং অনূর্ধ্ব সতেরো footballer বাছাই পর্ব।
Checking on you haters got bad news.
খনি অঞ্চল ও মফস্বল এলাকায় খুদে footballer খুঁজতে হাজির হয়েছিলেন East Bengal ক্লাবের এক ঝাঁক সিলেক্টর।
Real dog, no, I got an attitude. Too much talking in the chat room. Painting you boys like a tattoo. Thinking you step in the game and run up to me, oh no, that's a bad move.
এই অনূর্ধ্ব পনেরো ও অনূর্ধ্ব সতেরো footballer বাছাই পর্ব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন East Bengal ক্লাবের অনূর্ধ্ব সতেরোর কোচ হীরক Saha, এছাড়াও ইস্টবেঙ্গল দলের executive committee member Birendra Kumar Saha এবং Durgapur East Bengal fan ক্লাবের সদস্য গৌতম চ্যাটার্জি, Ukhra Pujari football coaching ক্যাম্পের প্রশিক্ষক তীর্থ Chatterjee সহ বিশিষ্টজনেরা।
Ay, doing whatever I want, the team on my back, do it like I had to. Ay. Out of my way, tryna be great. I feel amazing. You think you brave? That could get dangerous. Stay out of my way. Yeah, just
এই ধরনের একটি বাছাই পর্বের আয়োজন নিয়ে দুর্গাপুর East Bengal fan ক্লাবের সদস্য গৌতম Chatterjee জানান, প্রত্যন্ত এলাকা থেকে খুদে footballer বেছে নিয়ে কলকাতার বুকে খেলানোর ইচ্ছা দেখিয়েছেন ইস্টবেঙ্গল club.
talking to the greats, what it feel like. Uh, yeah. Show you what to do with the spotlight. Uh, yeah. Move like a pro, yeah, that's what it look like.
আগামী দিনে সাত দিনের একটি আবাসিক ক্যাম্পেরও চিন্তাভাবনা রয়েছে।
Uh, yeah, I got control, know how to do it right.
তো দুদিন যাবৎ এখানে একটা ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে দুর্গাপুর ফ্যান্স ক্লাবের পরিচালনায় ট্রায়াল ক্যাম্পের আয়োজন করেছি, আন্ডার ফিফটিন এবং আন্ডার সেভেন্টিন দুটোই। গতকালও হয়েছে, তার মধ্যে কিছু সিলেক্ট হয়েছে, আজকেও হচ্ছে, তার মধ্যেও কিছু ছেলে সিলেক্ট হয়েছে এবং এরা পরবর্তী ক্ষেত্রে আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের ট্রায়ালে ওখানে যোগদান করবে।
মানে সেখানে উম, এই যে ধরুন থাকা খাওয়া বা এই ব্যবস্থাগুলো কী কী হবে?
এটা ক্লাবই করবে।
কতজনকে নিচ্ছেন আপনারা?
এটা তো দেখুন, এটা সিলেক্ট করার পর কোনো টার্গেট নেই, যাদেরই নজরে আসছে তাদের পরবর্তী ক্ষেত্রে ডাকা হচ্ছে।
মোটামুটি তার একটা
ধরুন এখান থেকে আজকে যেমন দুর্গাপুরের দু তিনটে ছেলে, খড়গপুর থেকে এসেছিলো একজন, আপনার জলপাইগুড়ি থেকে মোটামুটি পনেরো কুড়ি জন সিলেক্টেড হয়েছে দুজন।
এরকম যে আপনারা প্রতি
It's a bad move. Ay. Doing whatever I want, the team on my back, do it like I had to.
অন্যদিকে অনূর্ধ্ব পনেরো ও অনূর্ধ্ব সতেরো footballer সিলেকশনে এসে East Bengal ক্লাবে জুনিয়র টিমের selection কমিটির সদস্য প্রবীর Das ওরফে Mintu Das জানান, এখান থেকে ট্রায়ালের মাধ্যমে বেশ কিছু খুদে ফুটবলারদের মূল পর্বে ট্রায়ালের জন্য নিয়ে যাওয়া হবে।
Ay. Out of my way, tryna be great. I feel amazing. You think you brave? That could get dangerous.
হ্যাঁ,
এবং দু হাজার দশ এগারো।
আচ্ছা।
আমরা দীর্ঘদিন এভাবে ট্রায়াল করতে পারিনি করোনার সময় থেকে এবং তার কয়েক বছর যে গেল। তো আমরা এবার শুরু করেছি, ক্লাবের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা জেলায় জেলায় গিয়ে এই ধরনের ট্রায়ালগুলো নেব। অলরেডি আমরা দুটো ট্রায়াল আমাদের হয়েছে, বর্ধমানের বাগিলা এবং হুগলির বাঁশবেড়িয়াতে হয়েছে। সেখান থেকে আমরা কিছু ছেলে নিয়েছি এবং এইভাবে করে নিয়ে আমরা মূল ট্রায়ালের দিকে আস্তে আস্তে এগোবো এবং পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যাওয়ার আমাদের ক্লাবের পক্ষ থেকে পরিকল্পনা নেওয়া হয়েছে।
আহ, এই যে আহ, কি মনে করছেন যে এইভাবে যে মফস্বলের ছেলেদেরকে যদি নেওয়া হয় তাহলে তারা কতটা উপকৃত হবে বা অনুপ্রাণিত হবে?
হুম উপকৃত হবে, একদম প্রচণ্ডভাবে উপকৃত হবে এবং জেলায় জেলায় খেলার যে আরও চাহিদা, আরও ফুটবল প্লেয়ার আমরা হব, যে না ইস্টবেঙ্গল ক্লাবের মতো ক্লাব এখানে এসছে আমাদের সাথে, এবং সেখানকার যারা অর্গানাইজার আছেন, যারা বিভিন্ন জায়গায় ক্যাম্প করেন, চালান, তারা উৎসাহ পাবে এবং ভালো খেলার খেলোয়াড় দেওয়ার তারা একটা।
It's a bad move. Ay.
Doing whatever I want, the team on my back, do it like I had to.
দুদিনের এই football trial ক্যাম্পে উখড়া এবং পার্শ্ববর্তী এলাকার সহ Jharkhand, Birbhum, বাঁকুড়ার প্রায় চারশো জন ফুটবলার অংশ নেয়।
Hey. Out of my way, tryna be great. I feel amazing.
এই ধরনের একটি ট্রায়াল ক্যাম্পের অনুষ্ঠিত হওয়ায় Ukhra Pujari football coaching ক্যাম্পের প্রশিক্ষক তীর্থ চ্যাটার্জি জানান, এটা গর্বের বিষয় যে দুদিন ধরে ইস্টবেঙ্গলের মতো একটা বড় ক্লাব তাদের মাঠে ফুটবলারদের ট্রায়াল দিতে এসেছেন।
You think you brave? Yeah, that could get dangerous. Stay out of my way. Talking to the greatest, what it feel like? Uh, yeah. Show you what to do with the spotlight. Uh, yeah. Move like
trial আমাদের অঞ্চলে এই কারণে করার উদ্দেশ্য, ধরুন আমিও যখন খেলতাম তখন আমরা যখন ট্রায়াল দিতে যেতাম তখন ধরুন কলকাতাতে সারা রাত চার ঘন্টা পাঁচ ঘন্টা ট্রেন জার্নি করে সারা রাত প্ল্যাটফর্মে শুয়ে পড়ে মাঠে ট্রায়াল ট্রায়াল দিতাম। তো ওইটার থেকে কিছুটা আসান করার জন্য মানে গ্রামের ছেলেরা তো অতি গরিব ঘরের ছেলে, তাদের কাছে এত পয়সা নেই, এই মাঠে এসে সামান্য পাঁচ কিলোমিটার সাইকেল করে এসে বসে ট্রায়ালটা দেয়, তাদের পক্ষে মানে চান্সটা বড় ফ্যাক্টর নয়, এক্সপিরিয়েন্সটা বড় ফ্যাক্টর স্পোর্টসম্যানদের কাছে।
এই মানে ট্রায়ালে যারা চান্স পেলো তো ভালো, কিন্তু তারপরেও ছেলেগুলো তো অনুপ্রাণিত হলো নাকি, এটা কি কি বলছেন?
হ্যাঁ, এটা তো দেখুন, যারা স্পোর্টসম্যান, যারা খেলাধুলার সঙ্গে জড়িত আছে তারা জানবে ট্রায়ালের মানে ইয়েটা কত। এটা কলকাতাতে দশটা ক্লাব গিয়ে ট্রায়াল দেওয়া খুঁজে খুঁজে বার করে, আর এই আমাদের লোকাল কোনো মাঠে এসে ট্রায়াল দেওয়া অনেক পার্থক্য। হ্যাঁ, যাক, ইস্টবেঙ্গল দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সহযোগিতায় হ্যাঁ এটা আমরা করতে পেরেছি। হ্যাঁ, আমরা মানে ওদের কাছে অসংখ্য ধন্যবাদ যে ওরা আমাদের সঙ্গে হাত মাথায় হাত মিলিয়ে এই ট্রায়ালটা মানে করার উদ্যোগটা নিয়েছে।
it's a bad move. Ay. Doing whatever I want, the team on my back, do it like I had to.
ভারতবর্ষের অন্যতম প্রধান ইস্টবেঙ্গল ক্লাব আগামী দিনের ফুটবলের ট্যালেন্ট খুঁজতে মফস্বলের এলাকায় আসায় বেশ খুশি খনি অঞ্চলের ফুটবলাররা। এই ট্রায়াল ক্যাম্পে খুদে ফুটবলারকে বাছাই করা হয়। ভারতবর্ষের বড় ক্লাবে পরিচালনায় এই ধরনের একটি ট্রায়াল ক্যাম্পের সুযোগ করে দেওয়ায় আগামী দিনে অন্যান্য ফুটবলাররা অনুপ্রাণিত হবে।
Talking to the greatest, what it feel like? Uh,
Samarendra Das, L C W India, Ukhra.
show you what to do with the spotlight. Uh, yeah.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.